Virat Kohli তিনি এমন একজন প্লেয়ার, তার cricket ক্যারিয়ারে কিন্তু তিনি অনেক রেকর্ড তৈরি করেছেন, অনেকের রেকর্ড ভেঙেছেন, আবার অনেক কিছু কিন্তু তিনি অ্যাচিভ করেছেন। তো তাকে তার ফ্যান্সরা বা অনেকে কিন্তু বলে থাকেন যে King Kohli, তিনি কিন্তু তার ব্যাটে থেকে তিনি প্রমাণ করেছেন যে তিনি King Kohli. কিন্তু এই মুহূর্তে তার যে অবস্থা, মানে শোচনীয় অবস্থা, যে কল্পনার বাইরে তিনি কি ধরনের পারফরমেন্স এই মুহূর্তে করছেন, মানে কল্পনার বাইরে, ভাবা যায় না যে এটাই সেই King Kohli যাকে আমরা মাথায় তুলে রাখতাম এবং King Kohli নামে আমরা ডাকতাম, এটাই কি সেই Kohli নাকি এটা কোনো ডুপ্লিকেট Kohli, এটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকবে। তার পারফরমেন্সের কথা যদি বলি, যে প্রথম টেস্ট পার্থে প্রথম ইনিংসে 5 রান, মাত্র 5 রান এবং অফ স্টাম্পের বাইরের বল খোঁচা দিয়ে স্লিপে ক্যাচ আউট। প্রথম ইনিংস, ফার্স্ট টেস্টের প্রথম ইনিংস। দ্বিতীয় ইনিংসে তিনি not out ছিলেন এবং সেঞ্চুরি করেছিলেন। সেখানে কিন্তু টিম ইন্ডিয়াকে জেতার পেছনে কিন্তু তারও একটা বড় হাত আছে এবং যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুলেরও হাত আছে। তো এই তিনজন ব্যাটার মিলে কিন্তু ভালো পারফরমেন্স করেছিলেন। প্রথম টেস্টের কথা বলছি, যে পার্থ টেস্টের টিম ইন্ডিয়া জিতেছিল এই তিনজনে, যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল এবং virat kohli, তিনজনে কিন্তু দারুণ পারফরমেন্স করেছিলেন এবং যার ফলে কিন্তু টিম জিতেছে। সেখানে virat kohli সেঞ্চুরি করেছিলেন এবং মনে হচ্ছিল যে King Kohli is back এবং অস্ট্রেলিয়া মিডিয়া তারা এই মুহূর্তে Virat Kohli কে নিয়ে যা না তাই বলছে, তারাও কিন্তু সেই সময় বলেছিলেন যে King Kohli is back. তো তারপরে যদি দেখা যায় second test Adelaide pink ball test, সেখানে প্রথম ইনিংসে 7 রান, দ্বিতীয় ইনিংসে 11 রান। তো দুটো ইনিংসে কিন্তু সেই অফ স্টাম্পের বাইরের বল খোঁচা দিয়ে স্লিপে catch out. Third test Brisbane, ব্রিসবেনে প্রথম ইনিংসে 3 রান করেছে মাত্র, সেই সেম কেস, অফ স্টাম্পের বাইরের বল খোঁচা দিয়ে স্লিপে আউট। এবং সেকেন্ড ইনিংসে তার ব্যাট করতে হয়নি, কারণ আমরা জানি সেই ম্যাচটা ড্র হয়েছিল এবং বৃষ্টির কারণে কিন্তু ম্যাচটা ড্র হয়ে যায়। ভারতের ব্যাটারদের একমাত্র ওপেনিং ব্যাটিং ছাড়া আর কাউকে কিন্তু ব্যাটিং করতে হয়নি। যে ম্যাচ ড্র হয়েছিল বৃষ্টির জন্য কিন্তু পুরো কমপ্লিট ম্যাচ কিন্তু হয়নি, সেই কারণে তার ব্যাট করতে হয়নি। ফোর্থ টেস্ট মেলবোর্ন, মেলবোর্নে অস্ট্রেলিয়া প্রথম ব্যাটিং করে একটা বড় স্কোর করেছিল 474 রান। সেখানে টিম ইন্ডিয়ার অবস্থা কিন্তু খারাপ ছিল। তারপরে লোয়ার অর্ডারে এসে নীতিশ রেড্ডির সেঞ্চুরি এবং ওয়াশিংটন সুন্দর কিন্তু তার একদম খুব ভালো সঙ্গ দিয়ে দুজনে মিলে 127 রানের একটা পার্টনারশিপ করে কিন্তু টিম ইন্ডিয়াকে অনেকটা বাঁচিয়েছে এবং যে অস্ট্রেলিয়া যে একটা বড় স্কোর দিয়েছিল এবং সেটাকে কিন্তু সেভ করতে তারা পেরেছে।
সেখানে বোঝা যাচ্ছিল যে ভারত জিততে না পারুক, এই মেলবোর্ন টেস্ট হয়তো ড্র হবে। সেখানে Virat Kohli র পারফরমেন্স প্রথম ইনিংসে 36, দ্বিতীয় ইনিংসে 5, দুটো ইনিংসে কিন্তু সেম, স্লিপে খোঁচা দিয়ে অফ স্টাম্পের বাইরে বল খোঁচা মেরে স্লিপে ক্যাচ। এবং ফিফথ টেস্ট এখনো চলছে সিডনিতে, সেখানে rohit sharma তিনি নিজে তার খারাপ পারফরমেন্সের জন্য তিনি নিজে নিজেকে ড্রপ করে দিয়েছেন যে আমার ফর্ম ভালো চলছে না, ব্যাট থেকে রান আসছে না, তাই এটা আমি এই ম্যাচ আমি খেলবো না, যারা খেলতে পারবে, যাদের ফর্ম ভালো আছে তারাই খেলুক। যে একজন ক্যাপ্টেন তিনি এই রকম ধরনের একটা মানে কোনো সেলফিশ না হয়ে তিনি মানে নিজে থেকে এইরকম ধরনের, এটা মানে প্রশংসনীয় ব্যাপার যে rohit sharma কিন্তু প্রশংসার যোগ্য, তিনি নিজে থেকে এইরকম ধরনের একটা ডিসিশন নিয়েছেন। সেখানে Rohit Sharma র অ্যাবসেন্সে Virat Kohli র ওপরে কিন্তু একটা বড় রেসপন্সিবিলিটি ছিল যে তিনি টিমটাকে লিড করবেন, যেখানে বুমরা ক্যাপ্টেন্সি করছেন, কিন্তু অ্যাজ এ সিনিয়র প্লেয়ার হিসেবে Virat Kohli র একটা রেসপন্সিবিলিটি থাকে। সেখানে virat kohli প্রথম ইনিংসে 17 এবং দ্বিতীয় ইনিংসে 6 run, same Scott Boland off স্টাম্পের বাইরে বল খোঁচা মেরে স্লিপে ক্যাচ। সব মিলিয়ে তিনি 5টা টেস্ট খেলেছেন এবং 5টা টেস্টের মধ্যে একটা ইনিংসে তিনি ব্যাট করেননি, যে বললাম ব্রিসবেন টেস্ট বৃষ্টির জন্য ম্যাচ ড্র হয়ে গেছিল, সেখানে তার ব্যাট করতে হয়নি। এবং প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে কিন্তু পার্থ টেস্টের দ্বিতীয় ইনিংসে তিনি সেঞ্চুরি করে not out ছিলেন এবং ভারতীয় টিম সেখানে ডিক্লেয়ার করে দিয়েছিলেন, যার ফলে তিনি not out ছিলেন। তো বাকি থাকছে কিন্তু 8টা ইনিংস। 8টা ইনিংসের মধ্যে 5বার কিন্তু স্কট বোল্যান্ডের বলে সেই অফ স্টাম্পের বাইরে খোঁচা মেরে স্লিপে ক্যাচ হয়ে কিন্তু আউট হয়েছেন। বাকি 3টে মিচেল স্টার্কের বলে সেই অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা মেরে তিনি স্লিপে ক্যাচ আউট হয়েছেন। তো এখানে কিন্তু তার অস্ট্রেলিয়ার একজন বন্ধু আছে যে স্টিভ স্মিথ, তার ভালো বন্ধু, এবং তাকে হয়তো তিনি মেসেজ দিয়েছেন যে স্মিথ, আমি যখন ব্যাটিং করতে আসবো তুই কিন্তু রেডি থাকিস স্লিপে, তোকে আমি ক্যাচ প্র্যাকটিস করাবো, তুই ভালো স্লিপের ফিল্ডার নয়, তো সেই জন্য আমি তোকে ক্যাচ প্র্যাকটিস করাবো এবং তুই সেই ক্যাচগুলো কিন্তু প্র্যাকটিস করিস। হয়তো মনে মনে বা অন্য কোনো ভাবে স্টিভ স্মিথকে তিনি হয়তো বলেছিলেন যে ভাই তুই ক্যাচ প্র্যাকটিস করিস, সেই হিসেবে কিন্তু বেশিরভাগ ক্যাচ কিন্তু স্লিপে স্টিভ স্মিথের হাতে কিন্তু দিয়েছেন। তো এইভাবে কিন্তু আউট হয়েছে। এবং সব মিলিয়ে যদি দেখা যায় যে একটা ইনিংসে ব্যাট করেনি, বাকি কিন্তু 9টা ইনিংসে তিনি ব্যাট করেছেন। 9 ইনিংসে তার সংগ্রহ 190 রান।
যে King Kohli র অ্যাভারেজ কোথায় 50-60-এর test cricket এর অ্যাভারেজ, সেখানে 9টা ইনিংস মিলে তার রান হচ্ছে 190 রান। তার মধ্যে আবার একটা ইনিংসে কিন্তু সেঞ্চুরি আছে, সেই একটা ইনিংসের সেঞ্চুরিটা যদি বাদ দেওয়া যায় তাহলে কিন্তু থাকছে 8 ইনিংসে তার সংগ্রহ মাত্র 90 রান। এর অ্যাভারেজ কত হবে এবারে আপনারাই হিসাব করুন যে 8 ইনিংসে 90 রান সংগ্রহ করেছে। যে Kohli কে আমরা মাথায় নিয়ে বসে থাকতাম এবং King Kohli বলে আমরা গর্ব করতাম যে আমাদের কাছে একজন আছে যে King Kohli, তাকে নিয়ে আমরা গর্ব করতাম, তার পারফরমেন্স মানে এইরকম ধরনের পারফরমেন্স, তিনি তো নিজেই ডুবছেন, সঙ্গে সঙ্গে কিন্তু টিমকে ডুবাচ্ছেন। তো এইভাবে কিন্তু চললে হবে না। টিম ম্যানেজমেন্ট, কোচ এবং বিসিসিআইকে কিন্তু ডিসিশন নিতে হবে যে Kohli কে নিয়ে একটা ডিসিশন নিতে হবে। তিনি এই মুহূর্তে কিন্তু ফ্যামিলি নিয়ে লন্ডনে সেটেলমেন্ট হয়ে গিয়েছেন, তিনি ভারতে থাকেন না। যখনই ম্যাচ হবে তখনই তিনি ভারতে আসেন, না হলে কিন্তু তিনি লন্ডনে পড়ে থাকেন ফ্যামিলি নিয়ে। রঞ্জি ট্রফি, তিনি লাস্ট রঞ্জি ট্রফির ম্যাচ কবে খেলেছেন আমাদের মনে থাকা তো দূরের কথা, তার নিজের হয়তো মনে নেই।